আমার না হ্যাঁ আমার নাম জমেলা কি জমেলা না জমেলা আচ্ছা আপনার জন্ম হইছে 1902 সনে হ্যাঁ করে তারপরে ছোট থাকতে আপনি তামাম পদ মাছা ছিলেন হ্যাঁ কি করে তারপরে একবার আপনি নদীর ডুব দেওয়ার যা পানি খাইছেন হাতারে পড়ছিলেন হ্যাঁ কি করে তাহলে তো ঠিকই আছে এক কাম করেন

তুমি বেছা খালি গংকা

আগে তো জানি নাই হ্যাঁ পাঁচ জি মানুষের নাই দাদি পয়সা